Soulslike games হলো এমন একটি গেমিং জনরা যা খেলোয়াড়দের কঠিন চ্যালেঞ্জ, গভীর লড়াইয়ের মেকানিক্স এবং রহস্যময় গল্প বলার মাধ্যমে আকৃষ্ট করে। এই ধারাটি প্রধানত জনপ্রিয় হয়েছে ফ্রম সফটওয়্যার দ্বারা নির্মিত ডার্ক সোলস, ডেমন সোলস এবং এলডেন রিংয়ের মতো গেম সিরিজের মাধ্যমে। তো কিছুদিন আগে হওয়া এই বছরের the game awards অনুষ্ঠানে ফ্রম সফটওয়্যার এবং ব্যান্ডাই ন্যামকো ঘোষণা করেছে যে তারা 2025 সালে একটি নতুন standalone co-op Elden Ring game আনতে চলেছে, যার নাম হচ্ছে Elden Ring Nightreign. Elden Ring Nightreign ছিল আমার কাছে একেবারেই অপ্রত্যাশিত, কারণ এই বছরই শ্যাডো অফ the Erdtree মুক্তি পাওয়ার পর ফ্রম সফটওয়্যারের স্পষ্ট ঘোষণা ছিল যে তারা আরেকটি elden ring game বা ডিএলসি নিয়ে কাজ করছে না। তাই elden ring nightreign ট্রেলারের প্রকাশ সত্যিই আমাকে অবাক করে দিয়েছে। পূর্ববর্তী soulslike গেমগুলোতে যে কোঅপ মোডগুলি ছিল সেগুলি সাধারণত প্লেয়ার ভার্সেস প্লেয়ার, ইনভেশন এবং সামনিংয়ের স্টাইলে, যেখানে নির্দিষ্ট আইটেম ব্যবহার করে নির্দিষ্ট এলাকায় সময়সীমার মধ্যে কোঅপ খেলতে হতো। এর জন্য প্রায়ই বিশেষ কোনো স্ট্যাটাস এফেক্ট অর্জন করতে হতো, যেমন এম্বার বা হিউম্যানিটি এর মতো কিছু ব্যবহার করার পর। কিন্তু এই গেমটিকে মনে হচ্ছে আরও প্রথাগত পদ্ধতির দিকে নিয়ে যাচ্ছে এই গেমের ডেভেলপাররা, যেখানে খেলোয়াড়রা তার দুই বন্ধুর সঙ্গে দল গঠন করে ম্যাপের যে কোনো জায়গায় প্রবেশ করতে পারবে, যেখানে এনিমি এবং অবস্থান সবসময়ই র্যান্ডমভাবে তৈরি থাকবে। মানে প্রতিবারই এক্সপিরিয়েন্স হবে নতুন। আর এটাই ফ্রম সফটওয়্যার সাধারণ গেমগুলোর তুলনায় একেবারে ভিন্ন ধরনের অভিজ্ঞতা প্রদান করতে চলেছে। ট্রেলারটি অনেক তথ্যপূর্ণ ছিল এবং সম্ভবত অনেকেরই এই ছোটোখাটো বিস্তারিত তথ্যগুলি মিস হয়ে গেছে, বিশেষ করে যারা ডার্ক সোলস বা ফ্রম সফটওয়্যার অন্য গেমসগুলি তেমন খেলেনি। The game award শোতে nightreign সম্পর্কে আমরা খুব বেশি তথ্য পাইনি, তবে দ্রুতগতির গেম প্লে ট্রেলারটি আমাদের কিছু আকর্ষণীয় তথ্য দিয়েছে, যেমন অনেক নতুন বসের সংযোজন থেকে শুরু করে বহু পুরনো মুখের পুনরাবৃত্তি। ট্রেলারটি প্রথমবার দেখার সময় আমি যা ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি কিছু রয়েছে। তো আমি 5টি এমন কিছু তথ্য খুঁজে পেয়েছি বা বুঝতে পেরেছি যেগুলি আমি তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করতে চাই। তো তোমরা বুঝতেই পারছো আজকের এই ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো কোনো রকম সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের এই আলোচনা। Elden Ring Nightreign সম্পর্কে সবচেয়ে বড় প্রকাশগুলোর একটি হলো এটি শুধুমাত্র এলডেন রিংয়ের উপর ভিত্তি করে নয়, বরং সম্ভবত সম্পূর্ণ ফ্রম সফটওয়্যার ফ্র্যাঞ্চাইজকে অন্তর্ভুক্ত করা। মানে ফ্রম সফটওয়্যার আগের যা যা গেমস আছে সেই ডার্ক সোল 1 থেকে ডার্ক সোল 3 পর্যন্ত যে সমস্ত বস রয়েছে তাদের বেশিরভাগকেই এই নতুন গেমটিতে যুক্ত করা। কারণ আমরা ট্রেলারে দেখতে পাই ডার্ক সোল 1 থেকে সেন্টিপেড ডেমন, ডার্ক সোল 3 থেকে শ্রাইন কিপার এবং নেমলেস নামের দুই বসকে। তো যারা খেলেছো তারা একটু স্মৃতিরোমন্থন করে নাও এবং যারা খেলোনি তারা একটু জেনে নাও। সেন্টিপেড ডেমন হলো ডার্ক সোল 1-এর একটি শক্তিশালী ও ভয়ঙ্কর বস, যা লস্ট ইজালিথ এলাকায় অগ্নিগহ্বরে অবস্থিত। এটি দেখতে অনেকটা বিশাল সেন্টিপিডের মতো, যার অঙ্গ প্রত্যঙ্গ বিশৃঙ্খলভাবে প্রসারিত এবং তার শরীর আগুনের শিখায় আচ্ছাদিত।
এই বসের উপস্থিতি গেমের অগ্নিময় ও ধ্বংসপ্রাপ্ত পরিবেশের সাথে পুরোপুরি মানানসই। সেন্টিপিড ডেমনের প্রধান আক্রমণগুলো হলো তার লম্বা হাত এবং লেজের সাহায্যে আঘাত করা, সেই সঙ্গে আগুন নির্গত করে খেলোয়াড়কে দূর থেকে আক্রমণ করা। এটি খুবই নড়াচড়া করতে পারে, যার ফলে এর আক্রমণ এড়ানো কঠিন হয়ে ওঠে। লড়াইয়ের মাঠটিও খেলোয়াড়দের জন্য কঠিন, কারণ বেশিরভাগ অংশই লাভার মধ্যে ডুবে থাকে। এই বসকে পরাজিত করার জন্য লাভা রেজিস্ট্যান্স গিয়ার বা রিং অফ ফ্লেম রেজিস্ট্যান্স ব্যবহার করা হতো। সেন্টিপিড ডেমনকে হারানোর পর খেলোয়াড়রা অরেঞ্জ চার্জ রিং পেত, যা লাভার মধ্যে চলাচল করতে সাহায্য করত। শ্রাইন কিপার হলো ডার্ক সোল 3 এর একটি অনন্য চরিত্র, যা ফায়ারলিঙ্ক শ্রাইনে অবস্থান করে। এটি মূলত ফায়ার কিপার নামে পরিচিত। ফায়ার কিপার ফায়ারলিঙ্ক শ্রাইনের একটি রহস্যময় রক্ষক, যার কাজ হলো খেলোয়াড়কে তার যাত্রায় সাহায্য করা এবং লেভেল আপ করার সুযোগ প্রদান করা। ফায়ার কিপারের পরনে একটি কালো পোশাক এবং তার চোখ সাধারণত বাঁধা থাকে, যা তাকে আরও গম্ভীর ও রহস্যময় রূপ দেয়। তার উপস্থিতি গেমের অন্ধকার ও শূন্যতাপূর্ণ পরিবেশের সাথে মানানসই। তিনি মূলত সোলসের বিনিময়ে খেলোয়াড়দের স্ট্যাটাস বা অ্যাট্রিবিউটস বাড়াতে সাহায্য করে, যা গেমের অগ্রগতির জন্য অপরিহার্য ছিল। এছাড়া গেমের একটি বিশেষ অংশে খেলোয়াড় ফায়ার কিপার আইজ নামক একটি আইটেম পেলে ফায়ার কিপারের একটি নতুন অপশন খুলে যেত, যার মধ্যে প্লেয়ার্সরা যদি ওই আইটেমটিকে তাকে প্রদান করত, তাহলে তিনি অন্ধকারের সমাপ্তি বা এন্ড অফ ফায়ার নামক গেমের গল্পের একটি বিকল্প পথ খুলে দিতেন, যার মাধ্যমে গেমের কাহিনীটি একটি গভীর এবং ট্র্যাজিক দিক প্রকাশ পেত। এক কথায় বলতে গেলে ফায়ার কিপার চরিত্রটি ডার্ক সোল সিরিজের ঐতিহ্যবাহী ফায়ার কিপারদের ধারাবাহিকতা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি গেমের গল্পে আসার প্রতীক হলেও তার চারপাশে একটি শূন্যতা এবং ত্যাগের অনুভূতি বিরাজমান, যা গেমের থিমের সাথে পুরোপুরি মিলে যায়। নেমলেস কিং হল ডার্ক সোল 3 এর অন্যতম শক্তিশালী এবং রহস্যময় বস, যাকে অনেকেই গেমের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ হিসেবে বিবেচনা করে। তিনি আর্ক ড্রাগন পিকের অবস্থান করেন এবং গেমের একটি ঐচ্ছিক বা অপশনাল বস হিসাবে আবির্ভূত হন। নেমলেস কিংকে গেমের ইতিহাসে ড্রাগনদের সাথে সম্পর্কিত এক অতি শক্তিশালী যোদ্ধা হিসাবে চিত্রিত করা হয়েছে। বলা হয় যে তিনি একসময় দেবতাদের পক্ষে যুদ্ধ করেছিলেন এবং পরবর্তীতে তিনি ড্রাগনদের সাথে বন্ধুত্ব গড়ে তোলেন, যা তার পরিত্যক্ত অতীতের ইঙ্গিত দেয়। এই কারণেই তাকে গেমের জগতে একটি বিতর্কিত ও একটি বিস্মৃত চরিত্র হিসাবে দেখা হয়। এছাড়া এই নেমলেস কিংয়ের লড়াই ব্যবস্থা দুটি স্তরে হয়ে থাকে। প্রথম ধাপে তিনি তার বিশাল ড্র্যাগন কিং অব the স্টর্মের পিঠে চড়ে খেলোয়াড়দের সাথে লড়াই করেন। ড্র্যাগনটি বজ্রপাত এবং বিশাল আক্রমণের মাধ্যমে খেলোয়াড়কে চ্যালেঞ্জের মুখোমুখি ফেলে। দ্বিতীয় ধাপে ড্র্যাগনকে পরাজিত করার পর নেমলেস কিং নিজেই মাটিতে নেমে আসেন। এই পর্যায়ে তার গতিবিধি আরও দ্রুত এবং তার আক্রমণ আরও বিধ্বংসী হয়ে ওঠে। তিনি বজ্রবিদ্যুৎ সজ্জিত একটি বিশাল তরবারি দিয়ে আক্রমণ করেন, যা এড়ানো অত্যন্ত কঠিন। নেমলেস কিংয়ের লড়াই মূলত খেলোয়াড়দের ধৈর্য, গতি এবং কৌশলগত দক্ষতার চূড়ান্ত পরীক্ষা নেয়। তার শক্তিশালী আক্রমণ এবং ক্ষিপ্রতা তাকে এক ভয়ঙ্কর প্রতিপক্ষ হিসাবে তুলে ধরে। গেমের লোর অনুসারে নেমলেস কিং সম্ভবত গুইনের পুত্র, যিনি তার ড্রাগনদের প্রতি আনুগত্যের কারণে ইতিহাস থেকে মুছে গেছেন। তার চরিত্রটি ডার্ক সোল 3 এর গল্পে একটি গভীর ও ট্র্যাজিক অধ্যায় যোগ করে এবং গেমারদের জন্য একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা প্রদান করে।
তো এর আগে এই সমস্ত পুরনো বসকে এলডেন রিংয়ের ভিতরে স্পন করানোর জন্য কিছু এক্সটার্নাল মডের ব্যবহার করতে হতো, কিন্তু এই ট্রেলারটি রিলিজ হওয়ার পর এটা মনে হচ্ছে ফ্রম সফটওয়্যার সিদ্ধান্ত নিয়েছে সমস্ত মডারদের এলডেন রিংয়ের পুরনো সোলস বস নিয়ে আসার প্রচেষ্টায় পূর্ণচ্ছেদ টানতে চলেছে এবং তারা নিজেরাই সেটা করতে এগিয়ে এসেছে। যদিও Elden Ring Shadows of the Erdtree গেমারদের কাছ থেকে সর্বোচ্চ প্রশংসা পেয়েছিল, তবুও গেমটির সবচেয়ে বড় বিতর্কের বিষয় ছিল একটি বসের অনুপস্থিতি, যার সাথে সবাই লড়াই করতে চেয়েছিল। এই বস আর কেউ নয় বরং গডউইন the golden, যার আত্মা রানী the which দ্বারা ধ্বংস হয়েছিল, কিন্তু তার দেহ জীবিত রয়ে গিয়েছিল। তো গডউইন the golden হলো এলডেন রিংয়ের একটি গুরুত্বপূর্ণ চরিত্র এবং গডফ্রে বা প্রথম এলডেন লর্ড বলা যায় এবং কুইন মারিকার প্রথম পুত্র। তিনি গোল্ডেন লাইনেজ পরিবারের একজন বিশিষ্ট সদস্য এবং রাজ্যের অন্যতম সম্মানিত যোদ্ধা ছিলেন। গডউইনকে তার বীরত্ব এবং সাহসের জন্য গোল্ডেন নামে ভূষিত করা হয়েছিল। গেমের লোর অনুযায়ী গডউইন the গোল্ডেনই ছিলেন প্রথম ব্যক্তি যিনি ডেথ রুন চুরি হওয়ার পর নাইট অব the black নাইফসের হাতে নিহত হন। এই ঘটনা ইতিহাসে the Night of the Black Knives নামে পরিচিত এবং এটি এলডেন রিংয়ের জগতে বিশাল এক বিপর্যয়ের সূচনা করে। গডউইনের মৃত্যু ছিল আংশিক, কারণ তিনি প্রথম ডেড গড বা প্রথম সত্যিকারের মৃত দেবতা হিসেবে পরিচিত হন। তবে এটি একটি স্পিরিচুয়াল ডেথ ছিল, যেখানে তার আত্মা বিনষ্ট হয় কিন্তু তার দেহ রয়ে যায় মর্তে। গডউইনের দেহ থেকে মৃত্যুর শক্তি ছড়িয়ে পড়ে, যা পৃথিবীকে বিকৃত এবং কলুষিত করে তোলে। তার পচনশীল দেহ ডেথ রুটের জন্ম দেয়, যা পৃথিবী জুড়ে বিস্তার লাভ করে এবং এলডেন রিংয়ের জগতে অন্ধকার ও ধ্বংসের বার্তা বহন করে। গডউইনের চেহারায় মাছের মতো বিকৃতি লক্ষ্য করা যায়, যা তার মৃত্যুর পরবর্তী পরিবর্তনের একটি প্রতীক। তার এই অদ্ভুত ও বেদনাদায়ক রূপ এলডেন রিংয়ের জগতে মৃত্যুর শক্তির গভীর রহস্যকে প্রকাশ করে। গডউইন the গোল্ডেনের মৃত্যু যা স্যাটারিংয়ের অন্যতম প্রধান কারণ, যা এলডেন রিংয়ের কাহিনীর কেন্দ্রবিন্দু। তার করুণ পরিণতি গেমের জগতে একটি ট্র্যাজিক ও রহস্যময় অধ্যায় যোগ করেছে, যা খেলোয়াড়দের মনে গভীর প্রভাব ফেলে। তো যারা elden ring গেমটি কমপ্লিট করেছো তারা আশা করছি সেটা বুঝেছো এবং অনুভব করেছো। তো আশা করছি তোমরা ট্রেলারের এই অংশটি দেখেছো, যেখানে একজনের শরীর একটি গাছ থেকে দড়ির সাহায্যে ঝুলছে। তার ঠিক পিছনে যে বিশাল গাছের মতো আকৃতি নিয়ে কিছু একটা আছে, তার গঠনটিও ঠিক মাছের মতো বাঁকানো। তো ওই 2-3 সেকেন্ডের ফুটেজটি দেখে আমার এই গডউইনের কথাই মনে হয়েছে। যদিও এলডেন রিংয়ের খেলোয়াড়রা কখনো গডউইনের সঙ্গে লড়াই করার সুযোগ পায়নি, তবুও একটি সম্ভাবনা রয়েছে যে তিনি নাইটরেনে উপস্থিত হতে পারেন, বিশেষ করে যেহেতু এটি স্পষ্টভাবে একই লোর অনুসরণ করছে না। তোমরা হয়তো ভাবছো কেন এমনটা মনে করছি, কারণ আমরা খুবই সংক্ষিপ্তভাবে এমন একটা জায়গা দেখেছি যেখানে ডেথ ব্লাইটের অস্তিত্ব ছিল, আর এই ডেথ ব্লাইট এবং গডউইন একে অপরের সাথে সরাসরি যুক্ত। কারণ গডউইনের মৃত্যু এবং পরবর্তীতে রুন অফ ডেথ দ্বারা তার অবক্ষয় সারা ল্যান্ডস বিটুইন জুড়ে এক মারাত্মক ডেথলি ব্লাইটের সংক্রমণ ঘটায় এবং কার্যত তিনি এই রোগের মূল উৎস হয়ে ওঠেন। গডউইনের মৃত্যুর পর তার দেহ, যা মৃত্যুর শক্তিতে পরিপূর্ণ ছিল, তা এ ট্রি এর শিকড়কে সংক্রমিত করে এবং এর ফলে ডেথ ব্লাইট সমগ্র ভূস্বর্গে ছড়িয়ে পড়ে।
তো জানি না অ্যাকচুয়াল গেম রিলিজ হওয়ার পর ওটা কি হবে, সেও হতে পারে অথবা এনভায়রনমেন্ট ডিজাইনের খাতিরে ওটা জাস্ট একটা ডামিও হতে পারে। তবে ফ্রম সফটওয়্যারের কাছে এটি সবচেয়ে বড় সুযোগ হতে পারে এই চরিত্রটিকে যুক্ত করার জন্য। তো Elden Ring এর মেন গেমটিতে প্রায় সম্পূর্ণ অংশে কোঅপ সাপোর্ট দেওয়া হয়নি, মানে প্লেয়ার্সদের পূর্ণ স্বাধীনতা ছিল না আদার্স প্লেয়ারদের সাথে ম্যাপটির সমস্ত অংশে বিচরণ করার। সেটি ছিল খুবই সাময়িক বা লিমিটেড পর্যায়ে, আর সেটিকে নিয়েই এই গেমের ফ্যানেরা অনেকদিন থেকে এমন একটি মোড পাওয়ার আশায় ছিল যেখানে থাকবে পূর্ণ স্বাধীনতা এবং দুর্দান্ত গেম প্লে মেকানিক্স। তো আগে কোঅপ খেলতে হলে কিছু নিয়ম বা সিস্টেমকে ফলো করতে হতো, যা কিছুটা এইরকম। নিজের দুনিয়ায় অন্য খেলোয়াড়দের সামন করার জন্য সামন সাইন্স ব্যবহার করা হতো, যা মাটিতে বা নির্ধারিত স্থানে থাকা এফিজিসের কাছে রাখা হয়। এই এফিজিস সাধারণত বসের কাছাকাছি বা ডানজেনের প্রবেশপথে অবস্থান করে। খেলোয়াড়েরা এই সাইনগুলোর সাথে ইন্টারাক্ট করে অপর প্লেয়ারকে তাদের দুনিয়ায় সামন করতে পারত। তো এই ধরনের সাইন দেখতে হলে প্লেয়ারকে ফার কলিং ফিঙ্গার রেমেডি নামক একটি আইটেম জোগাড় করতে হতো। এই আইটেমটি বিভিন্ন জায়গা থেকে লুট করা যেত, শত্রুদের ড্রপ থেকে পাওয়া যেত, অথবা এটি নিজের জন্য তৈরি করতে পারা যেত। তৈরি করার জন্য প্লেয়ারকে একটি ক্রাফটিং কিটের প্রয়োজন পড়তো, যা গেমটির শুরুতে টিউটোরিয়াল অঞ্চল পেরোনোর পরই একজন ব্যবসায়ী বা মার্চেন্টের কাছ থেকে কিনতে হতো। এরপর প্রয়োজনীয় ক্রাফটিং ইনগ্রেডিয়েন্ট সংগ্রহ করে রেমেডি তৈরি করতে পারা যেত, যা সামন সাইন্স দৃশ্যমান করে এবং সংশ্লিষ্ট খেলোয়াড়দের সামন করার সুযোগ দেয়। তো আরেক রকমভাবে কোঅপ খেলা যেত, যেটি হলো পাসওয়ার্ড ব্যবহার করে একটি সেশন তৈরি করে, কিন্তু এই মোডটি ছিল খুবই টাইম লিমিটেড এবং ছোট্ট অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ। তো এখন আরও অনেক কিছু আছে বলার, তবে এই পয়েন্টগুলো মূলত সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে কয়েকটি, যা একটি মৌলিক ধারণা পাওয়ার জন্য জানা প্রয়োজন। তো অবশেষে Elden Ring এর জগতে প্রপার কোঅপ খেলার সুযোগ আসতে চলেছে। Elden Ring Nightreign নিশ্চিতভাবে তিনজনের কোঅপ মাল্টিপ্লেয়ার গেম হতে চলেছে এবং থাকবে পূর্ণ স্বাধীনতা, যা এটাকে অনেকটাই এখনকার ব্যাটেল রয়্যাল RPG গেমের রূপ প্রদান করবে, যেখানে থাকবে না সামনিংয়ের কোনো ঝামেলা, না থাকবে নিজস্ব ক্যারেক্টার লেভেল আপ করার কোনো চিন্তা। তিনজনের দলকে ভিন্ন স্তর বা লেভেল অতিক্রম করতে লড়াই করতে হবে এবং গেমটিতে কম্বো এবিলিটি রয়েছে বলে মনে করা হচ্ছে। এটি সম্ভবত ডানজেন্স অ্যান্ড ড্রাগনের মতো যুদ্ধের অভিজ্ঞতা হতে পারে, কারণ নাইটরেনের দক্ষতা, অস্ত্র এবং স্পেলের বৈচিত্র্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে চলেছে। এছাড়া Elden Ring Nightreign একটি ডাউন মেকানিক্সও যুক্ত করা হয়েছে, যার ফলে যদি কোনো প্লেয়ার মারা যায় তাহলে তার বন্ধু তাকে পুনরুজ্জীবিত বা রিভাইভ করতে পারবে এবং এর ফলেই বড় বড় বস ফাইটগুলি আরও অনেক সহজতর হবে বলে মনে করা হচ্ছে।
Elden Ring Nightreign roguelike game play থাকবে বলে বলা হয়েছে, যেখানে খেলোয়াড়দের নিজস্ব চরিত্রকে নির্দিষ্ট প্লেবেল ক্যারেক্টারগুলোর মধ্যে থেকে নির্বাচন করতে হবে, যেগুলোর পুনর্নির্ধারিত ক্ষমতা এবং বৈচিত্র্য রয়েছে। প্রতিটি সেশন শুরু হওয়ার পর থেকে যতক্ষণ টিমের একজন বেঁচে থাকবে, মাল্টিপল লেভেল সিস্টেম থাকবে, যা এই গেমটির নতুন গেম প্লে মেকানিক্স হতে চলেছে। এছাড়া গেমের এই লেভেলগুলো দ্রুত অতিক্রম করার সময় তারা তাদের চরিত্রগুলোকেও লেভেল আপ করতে পারবে। এই গেম প্লে ফরম্যাটটি elden ring কমব্যাটের সাথে পুরোপুরি মানানসই, বিশেষত যখন কমব্যাটে দেওয়া হয়েছে অতিরিক্ত ওয়াল জাম্প এবং ফল ড্যামেজের অনুপস্থিতি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, এই গেমে কোনো রকম ফল ড্যামেজ থাকছে না, ঠিক যেমন ছিল না সেকিরো গেমটিতে। এর ফলে পুরো মনোযোগটি গিয়ে পড়ে গেমের যুদ্ধের উপর, যেখানে একটি প্লেয়ারের মাইন্ড কেন্দ্রীভূত হয় শুধুমাত্র একটি শত্রুকে পরাস্ত করার উপর, যা সব ফ্রম সফটওয়্যার গেমের একটি মৌলিক ধারণা এবং বেশিরভাগ রোগলাইক গেমের মূল পরিচয়। Elden Ring Nightreign অন্যতম সেরা দিক হলো এটি ব্লাডবর্নের চ্যালিস ডানজেন্সের মতোই শেষহীন। গেমটিতে প্রতিবার খেলার সময় ম্যাপের অঞ্চলগুলি এমনভাবে এলোমেলো থাকবে যে প্রতিবারই দেবে নতুন চমক। এছাড়া প্রতিটি লেভেলে থাকা শত্রুদেরও পরিবর্তন ঘটবে। এমনকি যদি খেলোয়াড়রা 3টি ইন গেম দিন বেঁচে থাকে, তবে তাদের একটি প্রধান বসের মুখোমুখি হতে হবে। এইরকম করে গেমটিতে মোট 8টি প্রধান বস রয়েছে এবং তাদের প্রত্যেককে পরাজিত করতে পারলেই সেই প্লেয়ারকে এই গেমের জয়ী ঘোষিত করা হবে। তবে প্রতিটি স্তরের বসগুলো এই র্যান্ডমনেস প্রক্রিয়ার অন্তর্ভুক্ত হবে কিনা তা এখনও নিশ্চিত নয়, তবে এটি সম্ভব হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। আমি নিজে elden ring দুবার কমপ্লিট করেছি এবং প্রায় 300 ঘন্টার বেশি গেম প্লে টাইম রয়েছে, যেখানে আমার লেভেল আপ করতে বেশিরভাগ সময় কেটে গেছে, যা কিছু সময় মনে হয়েছে একটু বোরিং, কারণ প্রতিবার নতুন করে সব কিছু শুরু করা অনেক সময় একটি শ্রমসাধ্য কাজের মতো মনে হয়। তাই আশা রাখছি nightreign সেই সমস্যার সমাধান করবে, যাতে সবাই লেভেল আপ করার চিন্তা মাথায় না রেখে খোলা মনে বিশাল বড় বড় মজাদার বস ফাইটগুলি সম্পন্ন করতে পারে এবং মনোযোগ দিতে পারে সেই সমস্ত জিনিসে যা ফ্রম সফটওয়্যার গেমগুলোকে ইউনিক করে তোলে। নিজের চেয়ে দ্বিগুণ বড় বসদের কাছ থেকে মার খেয়ে মাটিতে মিশে যাওয়া এবং শতবার চেষ্টার পর সেই বসকে বিট করার যে মজা, তা সেই একমাত্র বোঝে যে এই গেমটি খেলেছে। তো এই হলো elden ring nightreign ট্রেলারে দেখা সমস্ত কিছু। আশা করছি আগামী দিনে আমরা আরও অনেক তথ্য এবং ভিডিও ক্লিপ পাবো যা এই গেমটির অনেক দিককে প্রকাশ করবে। আমি কি কোনো কিছু মিস করলাম? যদি করে থাকি তোমরা আমায় কমেন্ট সেকশনে জানিও, এবং যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে এবং নতুন কিছু জানলে বলে মনে হয় তো একটি লাইক দিও এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করো। তো আজকের মতো তো এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরে নতুন আরেকটি ভিডিওর সাথে। তো আজকের মতো এখানেই শেষ করছি, চলো।